লাঙ্কাউয়ি। লাঙ্কাউয়ি শব্দের অর্থ লালচে বাদামি ঈগলের দ্বীপ। আরও খানিক বিশ্লেষণ করে বললে বলা যায়, লালচে বাদামি পাহাড়ের চূড়ায় বসে আছে ঈগল। মালয়েশিয়ার কেদাহ প্রদেশের অন্তর্ভুক্ত একটি অনন্য সুন্দর দ্বীপ হচ্ছে এই লাংকাউয়ি। দাপ্তরিকভাবে দ্য জুয়েল অব কেদাহ নামে পরিচিত। উত্তর পশ্চিম মালয়েশিয়ার উপকূল থেকে ৩০ কিলোমিটার দূরে আন্দামান সাগর যে ১০৪টি দ্বীপমালা নিয়ে গঠিত, তার মধ্যে সর্ববৃহৎ দ্বীপটি হচ্ছে এই লাংকাউয়ি। ৪৭৮.৫ বর্গ কিলোমিটার সুবিশাল অঞ্চল জুড়ে বিস্তৃত এই দ্বীপ। এই দ্বীপটি সম্পূর্ণভাবে শুল্কমুক্ত। প্রাকৃতিক মোহনীয়তায় সমাদৃত এই দ্বীপটি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। এই পর্বটি আমাদের সিঙ্গাপুর মালয়েশিয়া ভ্রমণ প্যাকেজ ব্লগের তৃতীয় পর্ব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগের পর্বে যেমনটা বলছিলাম যে আমরা সিঙ্গাপুরের উডল্যান্ড চেক পয়েন্ট পাড়ি দিয়ে জোহরবারু হয়ে ডোমেস্টিক এয়ারে করে লাংকাউয়ি পৌঁছেছি। আপনি চাইলে আগে কুয়ালালামপুর এসে তারপরে ডোমেস্টিক এয়ারে করে লাংকাউয়ি আসতে পারেন। যদি দুটি দেশ একত্রে ভ্রমণ করেন তবে আমাদের এই দেখানো পথটাই বেছে নেওয়া উত্তম বলে মনে করি। এছাড়াও আপনি চাইলে কুয়ালালামপুর থেকে প্রথমে বাস ও তারপরে ফেরি যোগেও লাংকাউয়ি আসতে পারেন, যেটা বেশ সময় সাপেক্ষ এবং বেশ কষ্টসাধ্য, তবে খরচ প্রায় একই। যদি ব্যাচেলর ট্যুর হয়ে থাকে তবে এ ধরনের অ্যাডভেঞ্চারের স্বাদ চাইলে আপনি নিতেই পারেন। আমরা জোহরবারু ইমিগ্রেশন পার হয়ে ট্যাক্সি যোগে এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছি। এই এয়ারপোর্টের নাম হচ্ছে সেনাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
At the moment's gone, all my dreams.
এখানে যাবতীয় ফর্মালিটিস শেষ করে এয়ার এশিয়ার ফ্লাইট নং AK6454 যোগে যাত্রা শুরু করি। প্রায় ১.২৫ ঘন্টা আকাশপথ পাড়ি দিয়ে আনুমানিক লোকাল টাইম বিকাল ৪টা ৫৫ নাগাদ লাংকাউয়ি ইন্টারন্যাশনাল বিমানবন্দরে পৌঁছাই। এয়ারপোর্টের নির্ধারিত সময়ে আমাদের জন্য এজেন্সি মনোনীত পিকআপ সার্ভিস অপেক্ষমান ছিল। বড় দুটি মাইক্রোবাস এসেছিল আমাদেরকে হোটেল পর্যন্ত পৌঁছে দিতে। একটিতে আমরা সবাই উঠেছিলাম আর অপরটিতে সবার লাগেজ ছিল। এয়ারপোর্ট থেকে প্রায় ১৫-২০ মিনিটের যাত্রা শেষে আমরা আমাদের নির্ধারিত হোটেল বেলা ভিস্তায় পৌঁছাই।
ভাইরে, এটা কি হোটেল বলবো না দুর্গ বলবো না কোনো রাজপ্রাসাদ বলবো, আসলে কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। এত বিশাল এই রিসোর্টটা যে বলে বোঝাতে পারবো না। লাংকাউইয়ের সৌন্দর্য উপভোগ করব কি, এই রিসোর্টটা দেখতে দেখতেই তো মনে হয় অনায়াসে 2 দিন পার করে দেয়া যাবে। এই রিসোর্টের স্ট্রাকচারটা এমন যে কখনো কখনো এটাকে ডিজনিল্যান্ডের মতো মনে হয়। এরপর আরও আকর্ষণ অপেক্ষা করছে। রিসিপশন হচ্ছে এক ভবনে আর আমাদের থাকার রুমগুলো হচ্ছে অন্য এক ভবনে। যাই হোক, রিসিপশনের ফর্মালিটিস শেষ করে আমরা চলুন দেখাই আকর্ষণের আরেক মাত্রা, আমাদের রুমগুলো। আসলে এগুলোকে রুম বলা যাবে না, এগুলো আসলে প্রতিটি এক একটি বিশাল সুইট। এই হচ্ছে আমাদের প্রতি পরিবারের জন্য নির্ধারিত সুইটের ব্যবস্থা। আবারও ধন্যবাদ আমাদের আয়োজক সংস্থাকে আমাদের জন্য এত সুন্দর ও বিশাল হোটেল কাম রিসোর্টটিতে পুরো 3 রাত 4 দিন থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য নির্ধারিত প্যাকেজের মধ্যে। তো প্রথম দিনটায় সারাদিন জার্নি করে এসে যে যার রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা নাগাদ বের হয়েছিলাম রিসোর্ট প্রাঙ্গণটা ঘুরে দেখা এবং খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। এই রিসোর্ট লোকেশনটির একটি বিশেষ ভালো দিক হচ্ছে এটার পাশেই বলতে গেলে লাগোয়া বেশ কিছু ওপেন এয়ার রেস্টুরেন্ট আছে। প্রথম দিন সন্ধ্যায় তেমনি একটি রেস্টুরেন্টে বেশ কিছু মালয়েশিয়ান ডিশ অর্ডার করেছিলাম এবং খোলা আকাশের নিচে বসে খাওয়ার আমেজটাও ছিল বেশ মনোরম, আর খাবারের স্বাদ ছিল এক কথায় চমৎকার। খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটতে হাঁটতে পার্শ্ববর্তী বেশ বড় একটি ডিউটি ফ্রি শপে গিয়েছিলাম। সেখানের পণ্যের দামগুলো তুলনামূলক সহনশীলই বলা চলে, বিশেষ করে চকলেট। চাইলে এখান থেকে চকলেট কিনে নিয়ে আসতে পারেন। দ্বিতীয় দিন খুব ভোরে ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়াতেই পুরো ক্যাসেল টাইপের রিসোর্টটি এবং এর চারপাশের পরিবেশটা যে কি পরিমাণ মনোমুগ্ধকর লাগছিল তা আপনাদের সাথে এক নজর শেয়ার করি।
প্রতিদিনই আমাদের ছিল কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট। তো নাস্তা খেতে সুইমিং পুলের পার্শ্ববর্তী ডাইনিং হল রুমে আসতে হয়। এই হল রুমটিও বেশ বড় এবং খাবারের প্রকারভেদ এবং কোয়ালিটি এক কথায় ওয়াও। এত সুন্দর একটি জায়গায় ব্রেকফাস্ট করতে বসছি একদম সমুদ্রের তীরে। এই যে এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়েলো ওয়াটারমেলন খাচ্ছি আর সমুদ্রের অপার সৌন্দর্য উপভোগ করছি। এই অনুভূতিটা আসলে এখানে না এসে কোনো ভাষায় এটা আসলে এই উপলব্ধিটা প্রকাশ করা সম্ভব না। আমার ছোট্ট একটি অবজারভেশন হচ্ছে লাংকাউইয়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং দ্বীপের চারিধারের পানির রং সব কিছুতেই কিছুটা সাদৃশ্য তথা মিল পাওয়া যায় মালদ্বীপের সাথে। এখানেও মালদ্বীপের মতোই প্যারাসেলিং, ফিশিং, স্নোরকেলিংয়ের মতো অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিগুলো করতে পারেন। যেহেতু কিছুদিন পূর্বেই আমরা মালদ্বীপের ট্যুরে এগুলো এনজয় করেছি, তাই এখানে আর করা হয়নি। আপনারা চাইলে আমাদের মালদ্বীপের ভিডিওগুলো দেখতে পারেন। এখানে অন্যতম যে কাজটা প্রায় সব পর্যটকই এসে করে, অর্থাৎ ইঞ্জিন চালিত নৌকায় করে দল বেঁধে পার্শ্ববর্তী আইল্যান্ডগুলো ঘুরে দেখা এবং উপভোগ করা। চলুন তবে আমাদের সাথে। আমরা প্রথমে এসেছি পোলাওবাসা আইল্যান্ডে। এই আইল্যান্ডটির এরকম নামকরণ হয়েছে সম্ভবত এর বালি দেখতে পোলাও চালের মতো ধবধবে সাদা সেজন্য। এখানে চাইলে আপনি গোসল করে নিতে পারেন, পাশে চেঞ্জিং রুম আছে, অথবা খাওয়া দাওয়াও করতে পারেন।
চলতে চলতে একটি তথ্য শেয়ার করি। লাঙ্কাউয়ি আইল্যান্ডটি ছোট ছোট প্রায় 90টির বেশি আইল্যান্ডের সমন্বয়ে গঠিত। এর মধ্যে মাত্র 4টিতে জনমানব বসবাস করে অথবা পর্যটকদের জন্য এরকমভাবে উন্মুক্ত রয়েছে। এবার আমরা যাচ্ছি ঈগল ফিডিং আইল্যান্ড বা ঈগল ফিডিং পয়েন্টে। লাঙ্কাউয়ি বিখ্যাত এখানকার এসব রেডিশ ব্রাউন ঈগলদের জন্য। ঈগল হচ্ছে লাঙ্কাউইয়ের অফিসিয়াল মাস্কট। এখানে এভাবে ব্রেড বা খাবার ছিটিয়ে ঈগলগুলোকে খাওয়ানো হয়। এরপর আমরা যাই ডায়াং বান্টিং জিও ফরেস্ট পার্কে। এখানে প্রায় 1 ঘন্টা সময় দেয়া হয়। এই আইল্যান্ডটি বেশ জমজমাট। এখানে টিকিট কেটে একটি লেকে কিছু সময় পার করা যায় এবং সাথে আরও কিছু ওয়াটার অ্যাক্টিভিটিসও আছে। বোটিং এবং কায়াকিংয়ের জন্য এই জায়গাটা বেশ পপুলার। বাবা, আইল্যান্ড হোপিংয়ের সকল কার্যক্রম শেষে আমাদেরকে আমাদের রিসোর্টের ঘাটে নামিয়ে দেওয়া হয়। আমাদের রিসোর্টের পাশেই আছে এই মাহা টাওয়ারটি। এটা অনেকটা আইফেল টাওয়ারের আদলে নির্মিত। এর 18 তলায় রয়েছে রেস্টুরেন্ট এবং একদম ওপরের ফ্লোর অর্থাৎ 33 তলায় রয়েছে পুরো গ্লাসে ঘেরা অবজারভেশন ডেক, যেখান থেকে পুরো দ্বীপটি খুব সুন্দর দেখা যায়। রাতের বেলায় এই টাওয়ারটি এক অনন্য রূপ ধারণ করে। আমরা পরবর্তী 2 দিনের জন্য একটি গাড়ি ভাড়া করে নিয়েছিলাম পুরো লাঙ্কাউটি আমাদের মতো করে ঘুরে বেড়ানোর জন্য। এটা একটি বেস্ট অপশন এই দ্বীপে। যদি আপনার ড্রাইভিং জানা থাকে তবে অবশ্যই এই অপশনটি গ্রহণ করবেন। ইগল স্কোয়ারের পার্শ্ববর্তী জেটিতে প্রচুর গাড়ি ভাড়া পাওয়া যায়। যেটা বলছিলাম, এই যে এখানে সব গাড়িগুলো রেন্টে পাওয়া যায়। তো আমরা 200 রিঙ্গিত দিয়ে পুরো 24 ঘন্টার জন্য, 24 ঘন্টার থেকে কিছু বেশি, 26 ঘন্টার জন্য এই গাড়িটি ভাড়া করেছি। এখানে 100 রিঙ্গিত ডিপোজিট রেখেছে। এ হচ্ছে গাড়ির ওভারভিউ। আশা করি আমাদের আগামী 24 ঘন্টা আমরা সব যে কোনো, যদি আপনাদের মধ্যে কোনো ড্রাইভিং জানা বা ইন্টারন্যাশনাল লাইসেন্সধারী কেউ থেকে থাকে তাহলে আর এক্সট্রা করে ড্রাইভার লাগবে না। তো এই হচ্ছে আমাদের ড্রাইভার। সে ভালোই ড্রাইভ করে মোটামুটি। এর আগে ইন্টারভিউ নিয়েছিলাম, সে আমার মোটামুটি চালানো যায় তাকে নিয়ে। তো বিএমডব্লিউটা দিতে চেয়েছিলাম কিন্তু আসলে সাহস পাচ্ছিলাম না।
ডাকে ডাকে।
আমরা পাম্পে আসছি তেল নিতে, পেট্রোল নিব। এখানে নিয়ম হচ্ছে আগে পেমেন্ট করে আসতে হয়। এই যে এখানে টেম্পোরারি জব করতেছে আমার বন্ধু এসে, হ্যাঁ, 50 টাকার তেল ধরবে। এখানে পার লিটার 2.20 রিঙ্গিত। কোনো কাজই ছোট নয়। আমার বন্ধু এখানে এসে অবসর সময় পেয়েছে, ঘুরতে আসছে, যদিও 1 ঘন্টা হয়তো সে $4-5 পাবে অথবা রাতের খাবারটা হয়ে যাবে। সে এখানে কিন্তু এই যে পাম্পে তেল ভরছে। তো আপনারা মনে রাখবেন সে বাংলাদেশে একজন শিল্পপতি, তারপরও এখানে এসে সে সময় অপচয় করছে না। আজকে সকালে ব্রেকফাস্ট সেরে আমরা আমাদের গাড়ি নিয়ে সারা দিনের জন্য বেরিয়ে পড়লাম। সাথে আজ কোনো গাইড নেই, সম্পূর্ণ নিজের মতো করে গুগল ম্যাপ দেখে দেখে ঘুরব। যেখানে থামতে ইচ্ছা করবে থামবো, কোনো ধরাবাঁধা নিয়ম নেই আজ।
সেক্রেটারি থাকবে তখন তো।
মালয়েশিয়ান ড্রাইভার বাংলা কথা বলে। এটা তার ওয়াইফ, হ্যাঁ,
তার পাশে ছেলে আছে।
এটা তার দুই বাচ্চা, আমাদের মালয়েশিয়ান ড্রাইভারের দুই বাচ্চা। এটা হলো তার বন্ধুর ওয়াইফ, ওটা হলো তার ব্লগার বন্ধু কামচোর।
যেতে যেতে আমরা পথিমধ্যে এই সুন্দর জায়গাটিতে থেমেছি। এই জায়গাটি ভীষণ ভালো লাগার মতো। জিনিসটা দেখছো, মাছে যেন না বসে, কি চমৎকার।
Malas cik. Tu air tak kau? Kecil nak buang tak tinggal ni.
এখান থেকে আমরা গিয়েছিলাম স্কাই ক্যাবের ওই জায়গাটিতে। এটা আমার জানা মতে পৃথিবীর সবচেয়ে উঁচুতে নির্মিত স্কাই ক্যাব স্টেশন। এই স্কাই ক্যাব সেট আপ সবচেয়ে খাড়া। এই স্কাই ক্যাব থেকে স্কাই ব্রিজটি সম্পূর্ণরূপে দেখা যায়। কিন্তু দুঃখের বিষয়, আমরা সিঙ্গাপুরের কেবল কার চড়ার ফলে বাচ্চারা এটাতে উঠতে ভয় পাচ্ছিল, তাই আর আমাদের চড়া হয়নি। তবে এটা খুব এনজয়েবল, আপনারা এটা অবশ্যই উপভোগ করবেন। এরপর আমরা চলে যাই ওয়াইল্ড লাইফ পার্কে, যেখানে কিছু সময় কাটিয়ে এই দিনের মতো ভ্রমণ পর্ব শেষ করি।
লইছি মনে হয় একজনের ব্লগে।
ফেরার পথে একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া শেষ করি। আজ লাংকাউইতে আমাদের শেষ দিন। টানা বেশ কয়েকদিন জার্নি করে সবাই বেশ ক্লান্ত, তাই আজ সারাটা দিন রিসোর্টে সময় কাটিয়ে বিকেলটায় বের হয়েছিলাম লাংকাউইয়ের বিখ্যাত পান্তাই চেনাং বিচে। এখানে কিছু সময় কাটিয়ে আমরা চলে যাই ঈগল পয়েন্টে। তো সব মিলিয়ে এই ছিল আমাদের লাঙ্কাউয়ি ট্যুর। আগামীকাল আমরা যাচ্ছি এয়ার এশিয়ার ফ্লাইটে করে কুয়ালালামপুরের উদ্দেশ্যে। সেখানকার রোমাঞ্চকর ভ্রমণ গল্প দ্বারা নির্মিত আমাদের সিঙ্গাপুর মালয়েশিয়া ভ্রমণ ব্লগ 4 নিয়ে অচিরেই হাজির হচ্ছি আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রাখছি।